হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি মিঠু J-Star Gallery র পক্ষ থেকে আজকে আপনাদের সামনে আরও কিছু এক্সাইটেড কালেকশন নিয়ে আসছি। তো আজকে যে কালেকশনটা আমি দেখাবো সেটা হচ্ছে কাতান শাড়ি। অনেক সুন্দর গর্জিয়াস কাতান শাড়ি। আর এটার মধ্যে আপনাদের সারপ্রাইজটা থাকতেছে যেটা, সেটা হচ্ছে প্রাইসটা। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো এই প্রাইসটা একটু পরে বলি, শাড়িগুলো একটু দেখে নেন। এটা কিন্তু ম্যাটেরিয়ালসটা একদম সিল্ক কাতানের মধ্যে, একদমই রিজনেবল প্রাইস, কেউ মিস করবেন না। অনেক রিজনেবল প্রাইসের শাড়িগুলো, এই প্রাইসে কেউ কখনোই দিতে পারবে না, অসম্ভব। একটা শাড়িতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে। এই যে শাড়িটা, এগুলো কিন্তু সিল্ক কাতান শাড়ি। এটা থাকবে আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা পুরোটা গোল্ডেন জরি সুতোর ভরাট কাজ করা, একদম পরিপূর্ণ কাজ করা আছে। দেখেন একদম ভরাট কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে বডিটা, এটা কিন্তু অল ওভার কাজ, অল ওভার কাজের মধ্যে, এটাতে এক চুল পরিমাণও কাজ বাদ নেই, পুরোটাই অল ওভার কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা প্রাইসটা দেরি না করে প্রাইসটা বলেই দিই, এটা প্রাইসটা থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা মানে আমি কি বলবো বুঝতে পারতেছি না, এটা জাস্ট ওয়াও না বললেও নয়, এত সুন্দর একটা প্রাইস একটা কাতান শাড়ির। এই যে যে জরি কাজটা আছে, কাজটার ফিনিশিংটা দেখলে আর এটা একটা প্রাইস ছিল কিন্তু বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জ। এটা উইন্টার ডিসকাউন্ট চলতেছে আমাদের, এই কারণে অনলি আটশো পঞ্চাশ টাকা রেঞ্জ পেয়ে যাচ্ছেন। একটা শাড়িতে পাঁচশো, চারশো, পাঁচশো টাকা রেঞ্জ কম পাচ্ছেন। সো দেরি না করে যারা যারা এই কালারটা পছন্দ হয় অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন। এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালারের, যে আপনাদের ব্লু কালার পছন্দ হয় অবশ্যই দেরি করবেন না, দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। এই যে সুন্দর একটা শাড়ি, অনলি আটশো পঞ্চাশ টাকা। অনেক গর্জের শাড়িটা, পুরোটাই অল ওভার কাজ করা থাকতেছে। আমি পুরো শাড়িটাই দেখাই দিচ্ছি, অল বডি কাজ করা, এই যে একদম ফিনিশিং কাজ, একদম স্মুথলি কাজ, অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। এটা দেখতেছেন, এই যে কাজটা দেখতেছেন, কাজটা হচ্ছে জরি সুতোর কাজ করা, পুরোটা জরি সুতোর মধ্যে কাজ করা। আর পাটটা তো অসম্ভব সুন্দর, পাটটা বলার কিচ্ছু নাই। আর ভিতরে যে সাইডটা দেখতেছেন একদম একদম পিটানোর মধ্যে, একদম ফিনিশিং, ভিতরের মধ্যে কোনো সুতা ওঠানো থাকবে না, একদম পিটানোর মধ্যে থাকবে। অনলি আটশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের লোকেশনের আশেপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে ভুলবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমাদের শোরুমে আসলে আমাদের আপনাদের মাথা আরও নষ্ট হয়ে যাবে। এর কারণ হলো শোরুমে আরও হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার কম্বিনেশন, আপনারা যে কোনো একটা বেছে নিতে পারবেন। তো এটা প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের শোরুমটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা টাউন হলে এসে সোনালী ব্যাংক যে কাউকেই বললে হবে সোনালী ব্যাংকটা কোথায়, সোনালী ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন, J-Star Gallery. তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে একটু সিঁদুর লাল কালার। যে আপনাদের সিঁদুর লাল কালার আসলে কাতান শাড়ির লাল কালারগুলোর অনেকের ফেভারিট, অনেকের চয়েসফুল কালার এগুলো কাতানগুলো। তো আপনারা যাদের এই সিঁদুর লাল কালারটা পছন্দ অবশ্যই সিঁদুর লালটা পিক করে ফেলবেন, কারণ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা পড়বো। আঁচলের ডিজাইনটা একটু কলকা সিস্টেম, কলকা কলকা ডিজাইনগুলো অবশ্য সব আপুদেরই মানে অনেক পছন্দের একটা ডিজাইন। তো যারা এই সিঁদুর লালটা পছন্দ হয় অবশ্যই শাড়িটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের সাইডটা পড়বে, আর পুরো বডিটা আমি দেখাই নাই। পুরো বডিটা অসম্ভব সুন্দর একটা কারুকাজ করা। এই যে আমি মানে আমি নিজে অবাক হয়ে যাই, কাতান শাড়িগুলো আসলে এত কম প্রাইসে আমরা আপনাদের দিতে পারতেছি, এই জন্য আমার নিজেরই ভালো লাগতেছে। আমি কি বলবো, আটশো পঞ্চাশ টাকায় কখনো একটা শাড়ি হয় না। এটা এক গজ শাড়ি কিনতে গেলেও অনেক টাকা ইনভেস্ট করতে হয়, সেই জায়গাতে আপনার আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটা পুরো শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, কাতান শাড়ি, সিল্ক কাতান শাড়ি। তো আপনারা কেউ দেরি করবেন না। এই যে এরকম ডিসকাউন্ট আমাদের প্রত্যেকটা ভিডিওতে এই শীত সিজনটা, উইন্টার সিজনটা দিয়ে থাকবো অবশ্যই। এই জন্য আপনাদের কি করতে হবে, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের চ্যানেলের মেম্বার হয়ে গেলেন। আমরা যে কোনো ভিডিও পোস্ট করলে সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এই কারণে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটা ক্লিক করবেন। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা রেঞ্জ, সিঁদুর লালের মধ্যে অনেক সুন্দর গোল্ডেন গোল্ডেন কালারের পাড়, পাড়টা হচ্ছে গোল্ডেন কালার আসবে, সুন্দর একটা গোল্ডেন কালারের পাড়। পাড়টার ডিজাইনটা অনেক সুন্দর, ফিনিশিংটাও মারাত্মক সুন্দর। তো এই কালারটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিছেন। আমি নেক্সট কালারে চলে যাব। নেক্সট আরো সুন্দর সুন্দর এক্সাইটেড কিছু কালেকশন আছে। এই যে দেখেন, এই কাতানটা দেখেন, এগুলো আপনাদের আপনাদের হাতে নিলে কখনোই মনে হবে না। আপনারা যদি চান আমাদের আশেপাশে থাকলে অবশ্যই আমাদের সামনে থেকে আসে নিয়ে যাবেন। এটা আসলে অনেক সুন্দর, এটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না যে কাতানটা আসলে কতটা সফট আর কতটা স্মুথলি। এটা অনেক সুন্দর একটা কাতান, কেউ মিস করেন না। এরকম প্রাইজে আপনারা পাবেন না। আটশো পঞ্চাশ টাকাটা চ্যালেঞ্জ প্রাইস আমার, আটশো পঞ্চাশ টাকা কখনো রেঞ্জ না। এটা প্রত্যেকটা পেজে আপনারা দেখবেন কাতান শাড়িগুলো বারোশো পঞ্চাশ টাকা করে রেঞ্জ আছে। আমি আপনাদের ডিসকাউন্ট জাস্ট আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য এই প্রাইসটা আপনাদের দেওয়া। অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস একটা শাড়ি, কাতান শাড়ি। এটা হচ্ছে থাকতেছে, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। যারা আপনারা কন্ট্রাস্ট পছন্দ করেন, I mean আঁচলটা আলাদা থাকবে, এটাকে কন্ট্রাস্ট বলে। আঁচল আলাদা এবং জমিনটা আলাদা। এটার মধ্যে ঠিক তেমনটিই হবে। আঁচলটি হবে এই যে রেড কালারের মধ্যে, এটা রেড না, এটা সিঁদুর লালের সাথে গোল্ডেন, গোল্ডেনের সঙ্গে একটু সিঁদুর লাল মিক্সড কালারটা চলে আসছে। আঁচলটা অনেক সুন্দর, গোল্ডেনের সাথে সিঁদুর লাল। আর পুরো বডিটা থাকতেছে অনেক সুন্দর একটা পিক কালারের মধ্যে, ওয়াও, জটিল একটা প্রিন্টের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, এটার মধ্যে অনেক সুন্দর কিন্তু অনলি আটশো পঞ্চাশ টাকা। আপনার পাড়টার দিকে একটু খেয়াল করে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস একটা পাড় দিয়ে এটা কালার কম্বিনেশন করা। আর যে কাজটা দেখতে পাচ্ছেন, কাজটার ফিনিশিং তো স্মুথলি ফিনিশিং, অনেক সুন্দর একটা ফিনিশিং আসছে কাজের মধ্যে, কেউ মিস করেন না। এই কালারটা যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর যাদের স্ক্রিনশট হয় না, সবার মোবাইলে স্ক্রিনশট আসে না, তারা কি করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারটায় ফোন দিয়ে ডিটেলসটা জেনে নিতে পারবেন। এই যে অনেক সুন্দর একটা কালার, যে যারা এই কালারটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন। প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এগুলো ডিসকাউন্ট প্রাইস, একদম ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস। এই যে দেখেন পুরো বডিটাই অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো বডিটাই অল ওভার কাজ করার মধ্যে। তো এগুলো আসলে এগুলো অনেক বেশি চাহিদা বেশি, এই কারণে আমি বলি কি ভিডিওর ফার্স্টে আপনারা যদি যেটা পছন্দ হয় নক করেন, কারণ অনেক আপুরা অনেক মিস করে, এরপরে ভাইয়া এটা আছে কি না আমরা দিতে পারি না, কারণ দিতে পারি না এই জন্য যেগুলো শেষ হয়ে যায়, এগুলো বেশি দিন থাকে না। তো এই কারণে যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেন। এরপরে যে কালারটা দেখাবো সেটাও সিঁদুর লাল। এটা হচ্ছে আঁচল কন্ট্রাস্ট না, আঁচলটা হচ্ছে ম্যাচিং আঁচল থাকবে, অনেক সুন্দর। এই যে ফ্লাওয়ারটা দেখেন, ফ্লাওয়ারটা আসলে কাজের ডিজাইনটা দেখলেই মনটা শান্তি। আর কাপড় মানে কি কি বলবো বুঝতে পারতেছি না, এতটা সুন্দর, এতটা স্মুথলি একটা কাজ, অনেক সুন্দর। আমি আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। যখন আপনারা এই কাপড়টা হাতে পাবেন, এই শাড়িটা হাতে পাবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে শাড়িটা কি আটশো পঞ্চাশ টাকা দিয়ে আমি কি নিলাম। অনেক সুন্দর একটা শাড়ি, এটা চ্যালেঞ্জ প্রাইস থাকবে, এটা প্রাইস অনেক বেশি, আমরাই দিচ্ছি একমাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা J-Star Gallery র পক্ষেই সম্ভব। তো যে দেরি করবেন না, অবশ্যই ঝটপট করে অর্ডার করে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করুন। এই যে দেখেন, এটা থাকবে আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা থাকবে গোল্ডেন কালার, একদম গোল্ডেন কালারের মধ্যে সুন্দর একটা গোল্ডেনের সঙ্গে এটা জরি সুতোর কাজ, কিন্তু যেটা দেখতে পাচ্ছেন না জরি সুতোটা হচ্ছে জরি সুতোর কাজের মধ্যে অনেক গ্লেজি একটা কাতান আসবে। অনলি এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পুরো শাড়িটা। এই যে শাড়িটার ডিটেলসটা দেখায় নেই, অনেক সুন্দর। ওয়াও, ফাটাফাটি কালেকশন, একদম ফাটাফাটি, আপনাদের সিলেক্টেড কালেকশন এগুলো। এর আগেও এগুলো আমি দেখাইছি, এগুলো অনেক আপুদের ফেভারিট কালার। এর আগে যতগুলো যতগুলো ডিজাইন আমি আনছিলাম প্রত্যেকটা ডিজাইনই আমার কাছে শেষ, আগের ডিজাইনগুলো একটাও নেই, এখন প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আপনাদের সামনে দেখাচ্ছি।
কারণ এগুলো বেশি দিন থাকে না। একটা লাইভ করার পর হাইস্ট তিন দিন থেকে চার দিন পর্যন্ত এগুলো কালার আমরা দিতে পারি, এরপরে এগুলো কালার শেষ হয়ে যায়। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটু জরুরি, একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, নয়তো পরে পরে কালারগুলো আপনারা নাও পাইতে পারেন। এটা প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। তো এরপরে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে একটু গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে রানী গোলাপি বলে, রানী গোলাপি কালারের মধ্যে যে আপু এই প্রিন্টটা কিন্তু অনেক মানে স্ট্যান্ডার্ড একটা স্মার্ট একটা প্রিন্ট। আমি প্রিন্টটা দেখাচ্ছি ভিতরে, মানে অনেক সুন্দর একটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে। তো এই রানী গোলাপি কালারটা আপনারা মনোযোগ সহকারে আপনাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। এটা থাকতেছে আঁচলের দিকটা, আঁচলের আঁচলটা পুরোটাই, প্রত্যেকটা শাড়ির আঁচলটা এতটা গর্জিয়াস আর এতটা গ্লেজি, মানে এটার প্রাইস ষোলোশো টাকার নিচে না। মানে শাড়িটার কোয়ালিটিটা এত কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, কিন্তু সুতোর গ্যারান্টি আছে, রঙের গ্যারান্টি, রং সিল্কের কখনো রং ওঠে না, যাই হোক তারপরেও বলতেছি প্রত্যেকটা একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাপড়, আপনারা নিঃসন্দেহ নিতে পারেন। এটা অনেক সুন্দর কাপড় হবে। আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। এটা আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস একটা আঁচল, একদম ভরপুর কাজ করার মধ্যে, গোল্ডেন জরি সুতোর মধ্যে ভরপুর কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। আর এটা পুরো বডিটা দেখলে আপনার মাথা আরো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, ওয়াও, অনেক মানে এই কাতানটা আপনারা মিস করেন না, এটা নিয়ে নেন, অন্যটা নেন নেন, এটা নিয়ে নেন, অনেক সুন্দর। দেখেন আপনি কাজটার ডিজাইনটা দেখেন, মারাত্মক সুন্দর একটা কাজের মধ্যে আসছে। এই যে সাইডে যে কাজটা আছে, ক্যামেরা আসলে এতটা ভালো হয়তো বুঝতে পারতেছেন না, আমি বুঝতে পারতেছি, এতই সুন্দর, এত ক্লোজ ভাবে একটু দেখাই না। এই যে দেখেন কাজটার ফিনিশিংটা দেখেন, এত সুন্দর একটা ফিনিশিং। এই ডিজাইনটা কেউ মিস করেন না, এই কালারটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা যে কারোর জন্য অনেক সুন্দর লাগবে, একদম অনেক সুন্দর কাতান শাড়িটা। এই যে দেখেন পুরো বডিটাই এরকম কাজ করা আছে। ওয়াও, পাইটটা দেখছেন, পাইটটা দেখে দেখলে তো মন শান্তি। এই যে অনেক সুন্দর একটা সফট কাতানের মধ্যে, সিল্ক সফট কাতানের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। মিস করেন না, মিস করলে লস করবেন কিন্তু, বলে দিলাম। এই যে অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে নীল কালার, কেউ ব্লু কালারের, নীল কালারটা আরও একটু লাইটের মধ্যে হয়, এটা ব্লু ব্লু একটা ভাব আসছে। এই যে দেখেন অনেক সুন্দর, কারণ এই বেসিক্যালি এই কালারগুলো মানে যারা টিনেজার আছেন, যারা এদের অল্প বয়সের মধ্যে যারা নতুন নতুন শাড়ি পরতেছেন, আমি তাদের জন্য সাজেস্ট করব এই কালারগুলো পরার জন্য। কারণ এই কালারগুলো আসলে টিনেজারদের জন্য এতটা সুন্দর আউটলুক আসে, যেটা বলার বাইরে। অনেক সুন্দর, অনেক গর্জিয়াস লাগে এই কালারগুলো, কারণ এই কালারগুলো তো অনেক পরীর মতো লাগে, আমি কি বলবো, একদম পরীর মতো লাগবে এই কালারটা, জাস্ট অনেক সুন্দর। কারণ এই শাড়িগুলো অনেক গ্লেজি শাড়ি। যারা নতুন নতুন শাড়ি পরতেছেন বা মাঝে মধ্যে শাড়ি পরেন, সবসময় শাড়ি পরা হয় না, আমি তাদের জন্য এটা ইয়ে করব যে আপনারা এই শাড়িগুলো কমফোর্টেবলভাবে নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট সুন্দর হবে, এটার কোনো কুচি করার ভয় থাকবে না, এটা পরলে অটোমেটিকলি কুচি হয়ে যাবে। আর ভিতরে কোনো মানে এতটা, এই ভিতরের সাইডটা একটু দেখেন, ভিতরের সাইডটা একদম ফিনিশিংয়ের মধ্যে, কোনো সুতো ওঠানো থাকবে না, ভিতরের সাইডটা একদম পিটানো পাড়ের মধ্যে। এটা থাকতেছে আঁচল কালারটা, এই কালারটা অবশ্যই কেউ মিস করবেন না, অনেক সুন্দর একটা নাইস কালার আপনারা বলতে পারেন, কারণ এই কালারটা অনেক আপুদেরই সিলেক্টেড কালার, অনেক পছন্দের কালার, কারণ এই কালারগুলো আসলে অ্যাভেলেবেল হয় না, এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল আমরা পাই না। এই যে দেখেন অনেক সুন্দর একটা নীল কালারের মধ্যে, নীল কালার তো আপুদের পরিদের মতো লাগবে, এটা তো অসম্ভব সুন্দর। এই যে প্রিন্টটা, ডিজাইনটা, প্রিন্টটা একটু ক্লোজলি দেখান, অনেক সুন্দর একটা গ্লেজি গ্লেজি কাজের মধ্যে আসছে সিল্ক কাতানটি, অনেক সুন্দর। এই যে দেখেন পুরোটা গোল্ডেন জরি সুতোর কাজ করার মধ্যে, অল ওভার কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা পুরো শাড়িটা আপনাদের সামনে শো করে দেখাচ্ছি। এই যে আমরা আপনাদের চাহিদা মতোই প্রোডাক্ট দেখাই থাকি, কোনো সমস্যা নেই। আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই জানাবেন, যেটা পছন্দ হবে না সেটাও কমেন্ট করে জানাবেন যে এটা আমার ভালো লাগছে ভাইয়া, আপনাদের দামটা বা আমাদের দামটা কেমন লাগছে এটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আমাদের চাইতে যদি কম প্রাইসে কেউ দিয়ে থাকে অবশ্যই এটাও কমেন্টে জানিয়ে দিবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাথে থাকার। আর অবশ্যই আমাদের সাথে থাকার জন্য আপনাদের কি করতে হবে, আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আমাদের সবসময় আপনারা আমাদের সঙ্গে থাকতে পারবেন বা আমরাও আপনাদের সঙ্গে থাকতে পারবো। এই যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটার প্রাইসও থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। আজকে যেই কটা শাড়ি আপনাদের সামনে দেখাচ্ছি বা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। আর আপনারা আমাদের লোকেশনের আশেপাশে থাকলে আমাদের শোরুমটা ভিজিট করতে ভুলবেন না, অবশ্যই ভুলবেন না। শোরুমে এসে একবার দেখে যাবেন যে আমাদের শোরুমে কি আছে। অনেক বড় একটা শোরুম আছে আমাদের, আপনারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমটা হচ্ছে ষোলো সতেরো, I mean shop number ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা টাউন হল এসে, Mohammadpur টাউন হলে এসে যে কাউকে বললে হবে যে সোনালী ব্যাংকটা কোথায়, ঠিক সোনালী ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন। তো এরপরে যেটা দেখাবো সেটাও হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে, কিন্তু ডিজাইনটা আরও এক আরও মারাত্মক কালারের ডিজাইন। এর আগে একটা রানী গোলাপি কালার দেখাইছি আমি, এই যে দেখেন এর আগে যে ডিজাইনটা দেখাইছি সেই ডিজাইনটাও তো অসম্ভব সুন্দর। এরপরে যেটা দেখাবো সেটা আপনারা আরও এক্সাইটেড হবেন। আমি দেখেন ডিজাইনটা একটু দেখে নেন। আজকে আমি কি বললাম, যেই কয়টা আমি আপনাদের কাছে আজকে এই যে আট পিসের একটা কালেকশন নিয়ে আপনাদের সামনে ভিডিও করতেছি, আট পিসে আমার নিজের এবং আপনাদের সিলেক্টেড কালেকশন, যে এই ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো আপনারা চান বা আপনাদের চয়েসেবল, সেই ডিজাইনগুলো নিয়ে আজকে আমি ভিডিওটা তৈরি করতেছি। তো এটার প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। এটা থাকতেছে আঁচলের সাইডটা অনেক সুন্দর গর্জিয়াস জরি সুতোর কাজ করার মধ্যে আঁচলটা অনেক গর্জিয়াস। প্রাইস থাকতেছে অনলি আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে শাড়িটা আসলে কী দিছি। এটা ডিজাইনটা একটু ক্লোজলি দেখান, আসলে ডিজাইনটা অনেক অনেক গর্জিয়াস একটা ডিজাইন আর অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। এটার কাজটা দেখেন, এটার কাজটা আসলে যে করছে তার প্রশংসা একবার না করলেও নয়, অনেক সুন্দর ফিনিশিংটা দিছে ডিজাইনটা। এই যে অনলি আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই দেখছেন ডিজাইনটা দেখে নিয়েছেন, অর্ডার করুন তাড়াতাড়ি, ঝটপট অর্ডার করুন। দুই পাশে এটা আপনারা দেখেন আগে পায়ের সাইডটা একটা এক্সট্রা যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশে আপনি পাড়টা একটু দেখান, এই পাশে পাড়টা থাকতেছে একটা ডিজাইন, এই পাশে পাড়টা থাকতেছে আরও একটু গ্লেজি। এটা এই পাড়টা থাকতেছে একটু ছোট করে হালকা ডিজাইন করা, আর এই পাশে যে পাড়টা পাচ্ছেন সে পাড়টা একটু গ্লেজি ভাবে একটু চওড়া। আপনারা এই শাড়িটা যে পাশে নিচে রাখতে চাইবেন সেই পাশেই হবে, দুই পাশেই আপনি নিচের দিকে রাখতে পারবেন, কারণ এই ডিজাইনটা এমনভাবে করা আছে যে পাড়টা আপনি দুই দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। যার যে কালারটা নিচে রাখতে পছন্দ হবে অবশ্যই সেই কালারটাই নিচের দিকে রাখবেন। এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর শাড়িটা তো অনেক গ্লেজি শাড়ি, এটা তো বলার কিচ্ছু নাই। আমি দেখাচ্ছি, প্রাইস থাকতেছে অনলি এইট ফিফটি টাকা, কেউ মিস করবেন না। এত সুন্দর প্রাইস আসলে জে স্টারের পক্ষ থেকেই আমি মিঠু, আমাকে বিশ্বাস করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল শাড়ি হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল শাড়ি হবে, কেউ মিস করবেন না। রানী গোলাপির মধ্যে কালারটা এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা কালারের মধ্যে আসছে, আপনারা নিঃসন্দেহে এটা কালেক্ট করতে পারেন। অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে। কাতানের শাড়ি আমরা আগেই বলি, এই এক মাস পর কিন্তু এই প্রাইসটা আপনারা পাবেন না, এই প্রাইসটা হয় বারোশো পঞ্চাশ টাকা। এখন যারা নিতে যাচ্ছেন নিয়ে নেন। আর আমাদের একটা অফার অফার চলতেছে, সেই অফারটা আমি লাস্টে একটু লাস্টে বলি, আসলে লাস্টের মধ্যে আকর্ষণটা বলা উচিত। এটার হচ্ছে দশ পিস শাড়ি আপনারা যদি ক্রয় করেন, দশ পিস শাড়ি কিনলে এক পিস শাড়ি পাচ্ছেন একদম ফ্রি, দশ পিস কিনলে একদম ফ্রি পাচ্ছেন। তো এই অফারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাই দিবেন। এটা শুধু এক মাসের জন্যই অফারটা থাকতেছে। এক মাসের আসলে শীতের সিজনটা, বিয়ের সিজন চলতেছে, বিয়ের সিজনে আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে থাকি। আর বেসিক্যালি এই একটা মাস আমাদের ফর্টি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট প্রত্যেকটা ড্রেসের উপর ডিসকাউন্ট থাকতেছে। তো এই ডিসকাউন্টগুলো পেতে হলে আপনাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং এবং বেল আইকন বাটনটা ক্লিক করতে হবে, তাহলে প্রত্যেকটা ডিসকাউন্ট আপনাদের সামনে অটোমেটিকলি পৌঁছায় যাবে। তো লাস্ট যে কালারটা দেখাচ্ছে এটা আমাদের লাস্ট কালার, এটা হচ্ছে চেন ডিজাইন বলে। অনেক সুন্দর একটা চেন ডিজাইনের মধ্যে, যারা এই ডিজাইনটা পছন্দ করেন এই ডিজাইনটা সবাই পছন্দ করবে আশা করি, কারণ অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর, মারাত্মক সুন্দর ডিজাইন। একটা ডিজাইনও কেউ মিস করবেন না, কারণ যে কয়টা শাড়ি দেখাইছে প্রত্যেকটা শাড়ি অসম্ভব সুন্দর। এই যে আমার পিছনে কিন্তু অনেক কালেকশন, একটু দেখান। এই যে এই যে সবগুলো নিয়ে কাতান আছে, অনেক অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো অভাব নেই। যাদের দশটা শাড়ি পছন্দ হয় এখান থেকে একশোটা শাড়ি দেখে আপনারা দশটা শাড়ি কালেক্ট করতে পারবেন। আর দশটা শাড়ি কালেক্ট করলেই আপনাদের জন্য একটা একদম ফ্রি থাকতেছে। তো এই অফারটা কেউ মিস করবেন না। আর অফারটা আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্টে একটা কমেন্ট করে জানাই দিবেন, ভাইয়া আপনাদের অফারগুলো অনেক ভালো লাগছে বা আপনাদের অফারটা ভালো লাগেনি। যার যেটা মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আসলে এটাই আমাদের ক্ষুধা, এটাই আমার চাহিদা। আপনাদের চাহিদা আমি অবশ্যই পূরণ করব। এই যে আপনাদের যেটা প্রয়োজন সেটাই আমি দেখাবো, আপনারা যেটা চান সেটাই আমি আনার চেষ্টা করব। শুধু আমার চাহিদা হচ্ছে শুধু একটা লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট কালার। লাস্ট কালারটা একটু দেখে নেন। এটা আঁচলটা অবশ্য আমি দেখাইছি, আরও একবার দেখাই আঁচলটা। আঁচলটা কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে, এই যে পুরো আঁচলটা থাকতেছে অনেক গর্জিয়াসের মধ্যে একটা আঁচল পেয়ে যাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা আমাদের লাস্ট ড্রেস কিন্তু। এরপরে আরও আরও অনেক অনেক কালেকশন নিয়ে আসবো। এবং কি কালেকশন নিয়ে আসবো, আপনারা কি ম্যাটেরিয়ালসের কালেকশন চাচ্ছেন, সুতি, সিল্ক, জর্জেট, ধুপিয়ান, আদার্স আরও কি আপনাদের পছন্দ অবশ্যই আমাদের কমেন্টে জানাই দেবেন। এটা থাকতেছে পুরো বডিটার মধ্যে কাজ করা, অল ওভার। এই যে চেন ডিজাইনটা অনেক সুন্দর, এটা একটু ক্লোজলি দেখাই না আপনাদের ডিজাইনটা। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, কেউ মিস করবেন না এই ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন আসলে একটা ডিজাইন একটা শাড়ির কালারও বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি আপনারা কালেক্ট করতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ টাকা। তো এটাই আমাদের লাস্ট পিস ছিল। আমি এর ফাঁকে শোরুম অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করবেন। শোরুম হচ্ছে ষোলো সতেরো Shahid Park City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. এটা টাউন হল এসে সোনালী ব্যাংকটা যে কাউকে বললেই দেখায় দেবে। সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা আপনারা পেয়ে যাবেন, J-Star Gallery. তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।